প্রিয়া, তোমার দেবরকে খুব খুশি দেখাচ্ছিল এবং এটা তোমার শরীরের ভাষাতেও স্পষ্ট ছিল। গতকাল যখন আমি এসেছিলাম সে তোমার পাশে বসেছিল। তোমার স্বাস্থ্য আগের চেয়ে ভালো দেখাচ্ছে। আমার কলিজার স্বামী এবং বন্ধুরা, এই গল্পটি শোনার পরে তোমাদের পানি বের হবার গ্যারান্টি দিলাম। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো দেরি না করে এখন গল্পটা শুরু করি। আমি শুনতে পেলাম দেবর এবং শ্বশুর নিজেদের মধ্যে কথা বলছিলেন। বাবা, তাড়াহুড়ো না করাই ভালো। প্রিয়া এখনও তরুণ, তার সবকিছু বোঝার ক্ষমতা আছে। তবে আমাদের আরও কিছুটা সময় নেওয়া উচিত, শ্বশুর উত্তরে বললেন। তুমি খুব সতর্ক, তবে এমন সুন্দর মেয়েকে সামনে রেখে ধৈর্য রাখা কঠিন। এই কথাগুলো শুনে আমি বেশ অস্বস্তি বোধ করতে লাগলাম। কিছু বুঝে উঠতে পারছিলাম না, কিন্তু যেন শরীর অসাড় হয়ে আসছিল। তারা রুম থেকে বেরোনো আগেই আমি তাড়াতাড়ি নিজের রুমে ফিরে এলাম। কিছুক্ষণ পর তারা আমার রুমে এসে বলল, আমার গল্পগুলো তোমরা শুনো, কিন্তু সাবস্ক্রাইব করো না। দয়া করে গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। আমি এমন একটি বাড়িতে বিয়ে হয় যেখানে লোকজন ছিল না। ছোটবেলায় আমি দেখতে সুন্দর এবং আকর্ষণীয় ছিলাম। যখন আমার বয়স এগারো বছর তখন থেকেই মানুষ আমার সৌন্দর্য নিয়ে কথা বলত। যখন আমার বয়স আঠারো আমার বিয়ে হল। বিয়ের পর প্রথম রাতেই আমার স্বামী তার কাজের কারণে শহরে চলে যায়। আমি তখন একা ছিলাম। আর সেদিন রাতে ঘুম থেকে উঠে দেখি আমার ঘরের বাথরুম থেকে আমার শ্বশুর বের হচ্ছেন। এটা দেখে আমি কিছুটা অস্বস্তি বোধ করি, তবে আমি তখন কিছু বলিনি। আমার স্বামী শহরে যাওয়ার পর বাড়িতে শুধু আমি, আমার শ্বশুর এবং আমার কুড়ি বছর বয়সী দেবর ছিলাম। আমরা তিনজনই বাড়িতে ছিলাম। আর সেই পরিস্থিতিতে নিজেকে একটু অপ্রস্তুত মনে হচ্ছিল। এই ধরনের পরিবেশে নিজেকে সামলে নেওয়া এবং পরিবারের মধ্যে সম্পর্কের সঠিক ভারসাম্য বজায় রাখার চ্যালেঞ্জ ছিল। কিন্তু সময়ের সাথে সাথে আমি সবকিছু ঠিক করে নিতে পেরেছিলাম না, কারণ আমার সাথে কিছু ঘটতে যাচ্ছিল যা আমি কখনো ভাবতেও পারিনি। শ্বশুরবাড়িতে আমি যখনই মাথা নিচু করে চুপচাপ থাকতাম তখন আমার দেবর কুণাল আমাকে আমার নাম ধরে ডাকত।
যদিও আমি তার বড় ভাইয়ের বউ, বয়সে আমি তার থেকে ছোট ছিলাম। সে সবসময় আমার নাম ধরে ডাকত, যা আমাকে একটু অস্বস্তিতে ফেলত। স্বামীকে ছাড়া আমি খুব একা বোধ করতে লাগলাম। আমি আমার স্বামীকে ভীষণ মিস করছিলাম, কিন্তু তখনই বাবার বাড়ি যাওয়ার উপায় ছিল না। একদিন দুপুরে রান্নাঘরে খাবার তৈরি করছিলাম। আমার মনের অবস্থা বুঝে কুনাল রান্নাঘরে এসে বলল, ভাবি তুমি কাঁদছ কেন? আমি ওকে আমার কষ্টের কারণ বলতে চাচ্ছিলাম না, কিন্তু শেষ পর্যন্ত বলে দিলাম। তখন সে বলল, ভাবি আমি দাদাকে ফোন করি। কিছুক্ষণ পর আমার স্বামীর সাথে কথা বলতে সে জানালো, আমি খুব ব্যস্ত আছি, কিন্তু খুব শিগগিরই তোমাকে শহরে নিয়ে আসব। ফোন রেখে দেবর বলল, ভাবি দাদা চাইছে তুমি আমাদের খেয়াল রাখো, তাহলেই সে খুশি হবে। আমার স্বামীর কথা ভেবে আমার মনের মধ্যে শান্তি এলো। আমি চেয়েছিলাম আমার শ্বশুর শাশুড়িকে খুশি রাখতে, আর সেই মুহূর্তে আমার মুখে এক ধরনের প্রশান্তি ফুটে উঠল। পাশে থাকা কুনাল বলল, ভাবি যদি কিছু মন খারাপ হয় আমাকে বলো, লজ্জা পেও না। ও ছিল খুবই সরল। দেবর মাঝে মাঝে আমাকে ভাবি বলে ডাকত, কিন্তু ধীরে ধীরে আমি তার সাথে কথা বলতে শুরু করলাম, কারণ তখনও আমার শ্বশুরের সাথে বিশেষভাবে কথা হয়নি। এক সন্ধ্যায় শ্বশুর যখন বাড়িতে ফিরলেন, তার জামাকাপড় ময়লা ও কাদায় ঢেকে গিয়েছিল। আমি বুঝতে পারলাম তিনি হয়তো কোথাও কাদায় পড়ে গিয়েছেন। তিনি আমাকে ডেকে বললেন, আমার কাপড় বদলে দিতে হবে। আর ঘরে তখন আর কেউ ছিল না। তিনি আমাকে সাহায্য করতে বললেন এবং তার শরীরে ময়লা ও কাদা পরিষ্কার করার জন্য পানি ঢালতে বললেন। আমি কিছু দ্বিধায় ছিলাম, কারণ এর আগে এমন পরিস্থিতিতে পড়িনি। তবে পরিস্থিতি বুঝে আমি তার শরীরে পানি আমি পানি ঢালতে শুরু করলাম। শ্বশুর দাঁড়িয়েছিলেন যেন এতে কোনো লজ্জা নেই। আমার মন একটু সংকোচে ভরা ছিল, তবু আমি কাজটা করছিলাম। তিনি বললেন, পানি ঠিকমতো পড়ছে না, একটু কাছ থেকে ঢালো। আমি কাছাকাছি গিয়ে পানি ঢালতে লাগলাম। এর মধ্যে তিনি আমাকে বললেন কোথায় এবং কিভাবে পরিষ্কার করতে হবে। আমি তার নির্দেশনা অনুযায়ী কাজ করছিলাম। তখনই কুনাল বাসায় ফিরে এলো। সে এসে আমাকে বলল, ভাবি আমি বাবার সাহায্য করব, তুমি একটু ঘরে চলে যাও। আমি শ্বশুরের সাথে থাকায় আমার শাড়িও ভিজে গিয়েছিল, তাই ঘরে ঢুকে শাড়ি বদলাতে লাগলাম। কিছুক্ষণ পরে বাইরে গিয়ে লক্ষ্য করলাম ভেজা পায়ের ছাপ কুনালের রুমের দিকে যাচ্ছে।
আমার মনে সন্দেহ জাগল, কিন্তু তেমন কিছু না ভেবে চুপ করে থাকলাম। বাড়িতে নতুন এসেছি, তাই এসব নিয়ে কথা বলা ঠিক মনে হল না। রাতে যখন আমি শ্বশুর ও কুণালকে খাবার পরিবেশন করছিলাম, শ্বশুর হঠাৎ আমার হাত ধরে বললেন, তুমি এখন এই বাড়ির একজন গুরুত্বপূর্ণ সদস্য, আমাদের সাথেই বসে খাও। আমার খাওয়া শেষ হওয়ার পর শ্বশুর আমাকে হেসে বললেন, বৌমা কবে দাদা বানাবে আমাকে? আমি তো খুব দ্রুত এই বাড়িতে নাতির হাসি শুনতে চাই। তার কথায় আমি একটু অপ্রস্তুত হয়ে গেলাম, কারণ আমার স্বামী তখন বাড়িতে ছিল না। মনে মনে ভাবলাম হয়তো আমার স্বামী আর শ্বশুরের মধ্যে কিছু আলোচনা হয়েছে, শ্বশুর তার নাতি নিয়ে ইঙ্গিত দিচ্ছেন। আমার ধারণা ছিল হয়তো আমার স্বামী সুনীল আমাকে সারপ্রাইজ দিতে চাইছে, আর শ্বশুর সরাসরি না বলে ঘুরিয়ে কথা বলছেন। তবে শ্বশুর আর কিছু না বলায় আমি তাকে কোনো প্রশ্ন করিনি। রাতের খাবারের পরে শ্বশুর আমাকে তার ঘরে ডেকে বললেন, আমার পায়ে তেল মালিশ করে দাও। আমি তার ঘরে গিয়ে দেখি তিনি হাঁটু পর্যন্ত প্যান্ট গুটিয়ে বসে আছেন। আমি তার পায়ে তেল লাগিয়ে মালিশ করতে শুরু করলাম। তখন তিনি আমাকে প্রশংসা করতে লাগলেন, তোমার হাতের ছোঁয়া খুবই মণিমুগ্ধকর। বলতে বলতে কিছু অস্বস্তিকর কথা বললেন যা আমাকে বিব্রত করল। আমি মাথা নিচু করে থাকলাম। আমি যখন রুম থেকে বেরিয়ে আসার প্রস্তুতি নিচ্ছিলাম তখন তিনি আবার বললেন, বৌমা সুনীলকে মিস করছ জানি, কিন্তু এখন তার কাজ করা খুবই গুরুত্বপূর্ণ। চিন্তা করো না, সুনীল যেমন আমার ছেলে তেমনই তুমিও। আমাদের মধ্যে কোনো তফাত নেই। আমার কিছু খারাপ লাগছিল। তখন শ্বশুর যখন আমার সাথে কথা বলছিলেন হঠাৎ তিনি খেয়াল করলেন যে দেবর ঘরের বাইরে দাঁড়িয়ে আছে। শ্বশুর তাকে ডাকলেন। দেবর শ্বশুরের ঘরে চলে এলো।